পড়ে না, গত বছর তো শীতই পড়লো না। তো এটার উপর আপনি একটা জাস্ট কোট জ্যাকেট যা পরার পরে জিন্স একটা প্যান্ট পরে সোজা চলে যাবেন। ওকে, এইটাও অনেক সুন্দর, এই ডিজাইনটাও অনেক নাইস, একটু কালারফুল। ওকে, এই হচ্ছে আপনার স্লিভ, স্লিভটা 3/4 আছে, হ্যাঁ 70 লং আছে, স্লিভের লং হচ্ছে 70, হ্যাঁ 17 হচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এগুলো জাস্ট আপনার মানে 3 পিসে আপনার বানানো ঝামেলা কোনো লাগবে না, মজুরি টজুরি সমস্ত ঝামেলা নাই, একদম রেডি করা নিবেন। সাথে একটা আমাদের যারা আমরা হিজাব পরি, যারা আমরা হিজাব সবসময় ক্যারি করি, তাদের কাছে সব কালারই মোটামুটি আমার মনে হয় আছে। তো এটা নিয়ে একটা প্যান্ট একটা হিজাব পরে ফেলবেন জাস্ট, আর কোনো।